হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Belal from Bangladeshi Gamer Zone. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে হচ্ছে P M B C pubg mobile Bangladesh চ্যালেঞ্জের শেষ দিন রেজিস্ট্রেশনের। তো আমি আশা করব যারা এখনও রেজিস্ট্রেশন করেনি প্লিজ এখনই বসে আমার ভিডিওটা দেখে দেখে রেজিস্ট্রেশন করে ফেলুন, যাতে বাংলাদেশের যে চ্যালেঞ্জটা করতেছে pubg সেটা যেন কোনোভাবেই আনসাকসেসফুল না হয়, অবশ্যই যেন সাকসেসফুল হয়। আমরা Bangladeshi Gamer Zone এখনই রেজিস্ট্রেশন করে ফেলতেছি এবং রেজিস্ট্রেশন আপনাদেরকে শেয়ার করতেছি যে আমরা রেজিস্ট্রেশন করছি Bangladeshi Gamer Zone. আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা রেজিস্টারটা করে ফেলি। আর একটা কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে লাইক করে দিবেন এবং কোনো কিছু জানার থাকলে, কোনো মতামত থাকলে, কোনো কিছু আপনাদের জানা থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং যারা এখনও রেজিস্ট্রেশন করে নাই তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন, তারা যাতে রেজিস্ট্রেশন করে ফেলে। আচ্ছা চলুন, Bangladeshi Gamer Zone এখন তাদের রেজিস্ট্রেশন করবে। আচ্ছা তাহলে প্রথমে আমরা এখানে উপরের দিকে দেখছেন ডান পাশে কোনায় একটা সেটিংস আছে, এই সেটিংসে গিয়ে আপনারা অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নেবেন। এর পাশে আছে হচ্ছে রেজিস্ট্রেশন, জাস্ট রেজিস্টারে ক্লিক করবো আমরা। আচ্ছা দেখুন এখানে কতগুলো বিষয় দেওয়া আছে, তিনটা অপশন দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। আমি যদি এগুলো পড়তে যাই তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে একটা জিনিস দেখুন, এখানে বলছে প্রথম এক নম্বরে বলছে ক্যাপ্টেন ফুল নেম, মানে captain full name as per govt I D. এখানে গোভট আইডি বলতে কিন্তু ভোটার আইডি কার্ড বোঝায় নাই, আপনাদের যে বার্থ সার্টিফিকেট আছে, জন্ম সনদপত্র, সেটা দিয়েও আপনার জাস্ট এখানে গোভট আইডি মানে কোনো আমার যে আইডি কার্ড দেওয়া আছে ওইটা বলা হয় নাই। এখানে জাস্ট ক্যাপ্টেন ফুল নেম, আমি আমার ফুল নেমটা দিব আমার গভর্নমেন্ট আইডি অনুযায়ী, যেহেতু আমার ভোটার আইডি কার্ড আছে আমি আমার ভোটার আইডি কার্ডের নেমটাই দিব। তার আগে দেখুন আপনার অবশ্যই ওখানে রেজিস্ট্রেশন করার আগে আপনারা নোটপ্যাডে এই নেমগুলো সবগুলো লিখে নেবেন, ক্যাপ্টেনের ফুল ক্যাপ্টেনের সম্পূর্ণ details, team member one, team member two, team member three, এগুলো লিখে নেবেন যাতে কোনো প্রকারের ভুল ত্রুটি ওখানে করতে গেলে আপনার ঝামেলায় পড়ে না যান, ঠিক আছে? অবশ্যই এটা আগে করে নেবেন। আচ্ছা আমার প্রথম অপশন ছিল ক্যাপ্টেন ফুল নেম, আমি আমার ক্যাপ্টেন ফুল নেম এটা হচ্ছে আমার ভোটার আইডি কার্ডের যে নেমটা আছে সেই নেমটা জাস্ট কপি করব, কপি করে আমি এখানে পেস্ট করে দিব। ওকে, এটা হচ্ছে আমার ভোটার আইডি কার্ডের যে নেমটা আছে, এটা আপনাদের যে মূল রিয়েল নাম যেটা সেটাই দিবেন, এখানে কোনো pubg আইডি নেমের কথা বলে নেই। তারপর দ্বিতীয় নামের দ্বিতীয় নামে দেখেন ক্যাপ্টেন গেম নেম, মানে কি আমার pubg অ্যাকাউন্টে যে নেমটা আছে সেই নেমটার কথা বলতেছে এখানে। আমি আমার pubg অ্যাকাউন্টের নেম আছে bgz বেলাল, জাস্ট আমি এটা কপি করব। আমি আবার একটা বিষয় বলি, আপনারা অবশ্যই নোটপ্যাডে সবগুলো আগে লিখে দিবেন, নাহলে পরে ভুল হতে পারে। এখানে বেলাল লিখে দিলাম bgz দিয়ে। তারপর আছে হচ্ছে ক্যাপ্টেন মোবাইল নাম্বার, আমার মোবাইল নাম্বারটা যেটা বলতেছে এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব। আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন, সবগুলাই রিয়াল দিবেন, এখানে কোনো প্রকারের ভুল যাতে না হয়, কোনো কিছু যাতে ভুল না দেন। এরপর এখানে বলছে ক্যাপ্টেন ক্যারেক্টার আইডি, এই ক্যারেক্টার আইডি বলতে বোঝাচ্ছে আপনার গেমের মধ্যে যে ছয় ডিজিট কোড আছে, গেমের এখানে দেখুন যে ছয় ডিজিট উপরে দশটা ডিজিট কোড আছে, ওই কোডটা দিতে বলতেছে এখানে, ঠিক আছে? আপনার প্রোফাইলের উপরে দেখবেন দশ ডিজিটের একটা কোড আছে ক্যারেক্টার আইডি, ওইটা দিতে হবে। এটা আমি আমার এখানে কপি করে নিয়েছি, সেটা কপি করলাম।
জাস্ট এখানে এসে পেস্ট করে দিব, ঠিক আছে। এটা হচ্ছে আমার গেমের ক্যারেক্টার আইডি। এরপর বলছে যে ক্যাপ্টেন ইমেল অ্যাড্রেস, অবশ্যই ইমেল অ্যাড্রেস আপনাদেরকে মাস্ট বি ফিল আপ করতে হবে, না হলে আপনাকে ইমেল পাঠাতে পারবে না। আপনার গেমের সব কিছু ডিটেলস আপনার ইমেলের মাধ্যমে জানানো হবে, ইমেলে সব কিছু আপনার গেমের আপডেট পাবেন, ঠিক আছে। জিমেলটা অবশ্যই পারফেক্টভাবে দেবেন, কোনো ভুল ত্রুটি না হয়, কোনো কিছু না হয় মতো পারফেক্টভাবে দিবেন। এখানে আমি আমার জিমেলটা দিয়ে দিলাম। এরপর বলতেছে ক্যাপ্টেন ডেট অফ বার্থ, আমার বার্থ অফ ডেট আমি দিয়ে দিব। আমার বার্থ অফ ডেট যেহেতু আমার মনে আছে, আমি এখানে লিখে দিচ্ছি নাইনটিন নাইনটি ফাইভ ফেব্রুয়ারি ষোলো তারিখ, দুই দুই মাস ষোলো তারিখ উনিশশো পঁচানব্বই, ষোলো দুই উনিশশো পঁচানব্বই। এটা আপনার জন্ম তারিখে যে বার্থ ডেট আছে, যে জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেটে সেটা মানে জন্ম সনদপত্রের ওই বার্থ ডেটটাই দিবেন। এরপর বলছে স্কোয়াড নেম, মানে আমার স্কোয়াড নেম কি? আমার স্কোয়াড নেম হচ্ছে bgz দিয়ে একটা স্যাম্বল আছে, আমি আমার bgz দিয়ে স্যাম্বলটা জাস্ট কপি করব, কপি করে এখানে দিয়ে দেবো। এটা হচ্ছে আমার স্কোয়াড নেম। এখানে এতটুকু পর্যন্ত যা করলাম সেগুলো হচ্ছে ক্যাপ্টেনের, ক্যাপ্টেনের মূল নেম, ক্যাপ্টেনের গেম নেম, ক্যাপ্টেনের মোবাইল নাম্বার, ক্যাপ্টেনের ক্যারেক্টার আইডি, ক্যাপ্টেনের ইমেল, ক্যাপ্টেনের বার্থ ডেট, স্কোয়াড নেম, মানে যে স্কোয়াড থাকবে সেই স্কোয়াডের নেমটা দিব। এরপর বলতেছে team member one full name as per govt I D, মানে টিম মেম্বার ওয়ানে যে ভোটার আইডি কার্ড হোক, জন্ম সার্টিফিকেট বা জন্ম সনদপত্র হোক, তার মূল নামটাই দিব। আমার টিম মেম্বার ওয়ানের মূল নাম হচ্ছে যেটা ভোটার আইডি কার্ড আছে বা জন্ম সনদপত্র আছে বা সার্টিফিকেট আছে, সেটা হচ্ছে মোহাম্মদ তারেক খান। আমি জাস্ট এখান থেকে তারেক খান দিব। এখানে এটা কিন্তু কোনো গেম আইডি না, গেম আইডি নেম না, এটা হচ্ছে মূল নেম, তার অরিজিনাল নামটা। এখানে জাস্ট আমি কপি কপি করে এখানে পেস্ট করে দিব। তো বলছে team member one character I D, character I D বলতে ওখানে যে প্রোফাইলে গিয়ে দেখবেন ওখানে দশ ডিজিটের একটা ক্যারেক্টার আইডি আছে, ওই দশ দশ ডিজিটের ক্যারেক্টার আইডিটা দিবেন। জাস্ট আমি এখান থেকে এটা কপি করব, কপি করব, এরপর টিম মেম্বার ওয়ানের ক্যারেক্টার আইডিটা এখানে দিব। এরপর বলছে ঠিক team member two same government I D অনুযায়ী, টিম মেম্বার টুটাও গভর্নমেন্ট আইডি অনুযায়ী হবে। আমার টিম মেম্বার টু হচ্ছে সাদমান মুরাদ, আমি জাস্ট ওর নামটা দিয়ে দিব। ভিডিওটি শেষে আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, আপনারা দেখতে থাকেন, ভিডিও শেষে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। এখানে সাদমান মুরাদ দিয়ে দিলাম। এরপর ওর ক্যারেক্টার আইডিটা দিব, জাস্ট এখানে ক্যারেক্টার আইডিটা কপি করব, এখানে পেস্ট করব। এরপর আমার team member three, team member three সেটা হচ্ছে ওর ভোটার আইডি, জন্ম, এটা হচ্ছে ওর জন্ম সনদপত্র, ওর ভোটার আইডি কার্ড পাই নাই, জন্ম সনদপত্রের নাম অনুযায়ী দিচ্ছি। টিম মেম্বার থ্রিটা দিলাম। এরপর ওর ক্যারেক্টার আইডিটা দিব, সিলেক্ট টেক্সট, কপি, এরপর ক্যারেক্টারটা দিয়ে দিলাম। দেখেন আমি আবার সবগুলা মিলাই নেবেন। আপনি যে এখানে এই নোটপ্যাডে অবশ্যই নোটপ্যাডে লিখে রাখবেন সবগুলো, এখান থেকে মিলাই দেখবেন। যদি এখান থেকে নোটপ্যাডে লিখেন তাহলে অবশ্যই ভুল হওয়ার কোনো কিছু নাই। দেখেন আমি এখানে আমার নেম দিচ্ছি captain name, captain game name, date of আমার মোবাইল নাম্বার, তারপরে আমার ক্যারেক্টার আইডি, আমার ইমেল, মানে ক্যাপ্টেন সবগুলা, তারপর captain date of birth, squad name, ঠিক আছে। এরপর হচ্ছে আমার team member one Mohammad Tarek Khan, Mohammad Tarek খানের গেমের যে আইডি আছে এটা। এরপর হচ্ছে সাদমান মুরাদের রিয়েল নেম, ওর গেমের যে ক্যারেক্টার আছে এটা। এরপর সাইদ এমডি রিদওয়ান আলম রিয়াদ, ওর ক্যারেক্টার আইডি। এরপর এখানে দুইটা নিচে দুইটা নিচে অপশন আছে, জাস্ট এই দুইটাতে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সবগুলো ঠিক থাকলে ওপরে সবগুলো মিলে এসে জাস্ট সিলেক্ট করে দিবেন। এগুলো সবগুলো ঠিক আছে কিনা একবার চেক করবেন, ঠিক আছে। এখানে অনেক কিছু ভুল হতে পারে, সেজন্য আমি বারবার বলবো সবগুলো একবার চেক করে নেবেন, ঠিক আছে। টাইম নিয়ে করবেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে সবগুলো করার পর জাস্ট দুইটা মার্ক করে দিবেন। এরপর নিচে এখানে দেখেন register for the Bangladesh challenge, register for the Bangladesh challenge just click করবেন। দেখেন register successfully, please await of the official notification, মানে আমার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। ওরা আমাকে বলতেছে কি, আমাকে অপেক্ষা করতে বলতেছে, অপেক্ষা করতে বলতেছে, অফিসিয়াল একটা আমাকে নোটিফিকেশন পাঠাবে ওটার জন্য, ঠিক আছে। আমার মেইলে এই নোটিফিকেশনটা আসবে হচ্ছে আমার মেইলে। আপনারা অবশ্যই মেল চেক করবেন, মেলের ইনবক্স সবসময় পরিষ্কার রাখবেন, ইমেলে ঢুকে ঢুকে চেক করবেন, ইমেলের নোটিফিকেশন অন করে দিবেন যাতে আপনার ইমেলে নোটিফিকেশন আসলে সেটা যাতে আপনার স্ক্রিনের উপর এখানে ড্রপডাউন মেনুতে দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, আমার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। এখন আমার যে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে, এখন আমি এখানে অলরেডি রেজিস্টার্ড সাইন ইন অপশনে ক্লিক করব। এই যে সাইন ইন অপশনে ক্লিক করব, এখানে বলছে ক্যারেক্টার আইডি, আমার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি জাস্ট আমার ক্যারেক্টার আইডিটা নিব। এটা হচ্ছে আমার ক্যারেক্টার আইডি, যে মানে যারটা সে দেখবেন, যে ক্যারেক্টার আইডি দেখবেন তার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে কিনা। এরপর এখানে ক্লিক করবো, ক্লিক করার পর রেজাল্টে যাব। দেখেন গানস ডাউন সাইন আপ, ঠিক আছে। দেখেন আমি যা যা এখন ফিল আপ করলাম সবগুলো এখানে চলে আসছে অটোমেটিক, দেখছেন সবগুলো এখানে চলে আসছে। এখানে কিন্তু আবার এডিট করার কোনো অপশন রাখে নাই এরা, যা দিচ্ছেন তাই থাকবে। মোহাম্মদ বেলাল উদ্দিন, bgz, মানে যা আপনি ওখানে করছেন সবগুলো এখানে আছে, ঠিক আছে। তার মানে আমার রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়েছে। ওরা আমাকে ইমেল পাঠাবে, ইমেলের মাধ্যমে আমি আমার সবগুলো ডিটেলস জানবো। সো সেজন্য ইমেলটা অবশ্যই পারফেক্টভাবে দেবেন যাতে কোনো প্রকারের ভুল ত্রুটি না হয়। আচ্ছা, আশা করি আপনারা এখানে সব কিছু বুঝছেন। এখন একটা কথা বলি, যেটা আমি বলবো বলছিলাম, সেটা হচ্ছে আপনারা যদি এখানে কোনো কিছু ভুল করেন তাহলে সেটা কীভাবে কারেক্ট করবেন? সেটা কারেক্ট করার করার কোনো চান্স নেই, সেটা কারেক্ট করতে হবে যদি আপনি কোয়ালিফাই হয়ে যান যে ষোলোটা স্কোয়াড ফাইনাল উঠবে ওরা যদি কোয়ালিফাই হয়ে যান তাহলে আপনি তাহলে এরপর সাথে সাথে আপনারা PMBC সাথে কন্ট্যাক্ট করতে হবে, আপনার PMBC সাথে যোগাযোগ করতে হবে যে আমার এই জায়গায় এই নামটার এই অপশনটা এখানে ভুল আছে, ঠিক আছে। এগুলো আপনারা সঙ্গে সঙ্গে কারেকশন করে নেবেন যদি আপনারা কোয়ালিফাই হয়ে যান। এর আগ পর্যন্ত পাওয়া যা এর আগ পর্যন্ত কোনো সমস্যা নেই, বাট কোয়ালিফাই হয়ে গেলে অবশ্যই PMBC সাথে যারা আয়োজক দল আছে তাদের সাথে যোগাযোগ করে এটা কিন্তু কারেকশন করে নিতে হবে, নাহলে আপনি পরবর্তীতে রাউন্ডে যখন ওরা ডাকবে ম্যাচ খেলার জন্য তখন কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে ওখানে অনেকে আঠারো বছরের কথা বলতেছে, এখানে কোনো সমস্যা নেই, আপনি তেরো বছর হোক অথবা তেরো বছরের উপর হলে আপনি ম্যাচ খেলতে পারবেন। তবে যারা আঠারো বছরের নিচে তেরো বছরের মধ্যে আছে তাদেরকে অবশ্যই যদি কোয়ালিফাই হয়ে যায় সেক্ষেত্রে অভিভাবক, পিতামাতা, ভাই বোনের অভিভাবককে নিয়ে যেতে হবে PMBC র সাথে যোগাযোগ করে ওদেরকে টুর্নামেন্ট খেলানোর জন্য, ঠিক আছে। এছাড়া আর কোনো উপায় নেই, বাট আপনারা খেলতে পারবেন। কোয়ালিফাই হন না হন আগে তো খেলতে হবে, তাই না? খেলার জন্য রেজিস্ট্রেশন করে ফেলুন, খেলতে পারবেন, এছাড়া আর কোনো সমস্যা নেই। রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। যদি আপনি কোয়ালিফাই হয়ে খেলতে না চান এমনি রেজিস্ট্রে আন্দাজে একটা রেজিস্ট্রেশন করে ঢুকে যান, ঠিক আছে। যদি কোয়ালিফাই ম্যাচ খেলার ইচ্ছা না থাকে অন্য কাউকে কোয়ালিফাই করবে সেক্ষেত্রে, বাট রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন করে জাস্ট টুর্নামেন্টে রেজিস্টার হয়েছে এটা কমপ্লিট করুন, যাতে সবাই জানতে পারে যে আপনাদের ক্ল্যান থেকে সারা, আপনার মনে রাখবেন এটা কিন্তু সারা বাংলাদেশের এবং পুরো pubg ওয়ার্ল্ডে কিন্তু লাইভ হবে। সো আপনার ক্লায়েন্ট, আপনার নেমটা কিন্তু ওখানে ওরাই দেখবে, ঠিক আছে। সো আপনার একটা পরিচিতিও বাড়বে। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন, যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্সে আমি জানিয়ে দিব। আর এছাড়া যদি কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সাথে সাথে রিপ্লাই দিব। আর আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর আপনার বন্ধু যারা রেজিস্ট্রেশন করেন তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা তাহলে ঠিক আছে, আজকের মতো এটুকুই। তাহলে সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। Bangladeshi Gamer Zone পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সবাই PMBC যোগদান করুন, আপনার বন্ধুদেরকে জানিয়ে দেন, এবং PMBC তে বাংলাদেশ থেকে একটা ভালো একটা আয়োজন হোক আমরা সেই আশাই করি। বাংলাদেশের গেমার জোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।